কঠোর অভিবাসন নীতির কারণে আগে থেকেই আলোচনায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট Donald trump. অভিবাসীদের ঢল ঠেকাতে মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ নিয়েও কম সমালোচনা হয়নি। আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান এই প্রার্থীর ইশতেহারের প্রথম দিকেই রয়েছে অভিবাসন নীতি। যুক্তরাষ্ট্রের ভাগ্যে পরবর্তী প্রেসিডেন্ট ট্রাম্পের নাম থাকলে অনেক অবৈধ অভিবাসীর জন্যই বাজতে পারে বিদায় ঘণ্টা। বিভিন্ন নির্বাচনী প্রচারণায় সাবেক এই প্রেসিডেন্ট এমন ইঙ্গিতই দেন। শুক্রবার লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্প আবারও তার এই সিদ্ধান্তের কথা স্মরণ করিয়ে দিয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচিত হলে ওহাইও অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ড শহরের হাইতির সব অভিবাসীকে তাড়িয়ে দেওয়ার অঙ্গীকার করেন ট্রাম্প। অঞ্চলটিতে বসবাসরত হাইতির পনেরো হাজার অভিবাসীর বেশিরভাগই বৈধভাবে অবস্থান করছেন। তবে ঢালাওভাবে সব অভিবাসীকে বিতাড়িত করার ঘোষণায় আতঙ্কিত তারা। অভিবাসীদের প্রতি ট্রাম্পের বিদ্বেষমূলক আচরণে উদ্বেগ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট Joe Biden. তিনি বলেন, যা হচ্ছে তা মারাত্মক ভুল। ট্রাম্প যা করছেন তা থামানো প্রয়োজন বলেও মনে করেন তিনি। এছাড়া শুক্রবার হোয়াইট হাউসের মুখপাত্র ট্রাম্পের কড়া সমালোচনা করে বলেন, তার এই মন্তব্য অভিবাসীদের নিরাপত্তা ঝুঁকির মুখে ফেলবে।
There is absolutely no place, absolutely no place uh, in this country, in our, certainly in our political discourse, for this type of uh, vitriolic, uh, smearing, hateful language. Political leaders should not be attacking vulnerable communities. That's not who we should be.
মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ বলছে, টানা দ্বিতীয় দিনের মতো অজ্ঞাতনামা ব্যক্তি স্প্রিংফিল্ডে বোমা হামলার হুমকি দেয়, যে কারণে শহরটিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুক্রবার বন্ধ ঘোষণা করা হয় তিনটি স্কুল। এর আগে গেল মঙ্গলবার কমলা হ্যারিসের সঙ্গে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে হাইতির অভিবাসীরা স্থানীয়দের পোষা প্রাণী ধরে নিয়ে খেয়ে ফেলছে বলে অভিযোগ করেন ট্রাম্প। এমন মন্তব্যে মার্কিনরা উপহাস করলেও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় পড়েছেন অনেক অভিবাসী। সাবেক এই প্রেসিডেন্টের এমন মন্তব্যের জবাবে বিতর্কে কমলা বলেন, ট্রাম্পের রাজনৈতিক ক্যারিয়ারের একটা ভিত্তিই হচ্ছে অভিবাসীদের নিয়ে ভুলভাল তথ্য ছড়িয়ে জনপ্রিয়তা বাড়ানো। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের রানিং মেট ওহাইওর senator JD Vance স্প্রিংফিল্ডের অভিবাসীদের নিয়ে প্রায় একই ধরনের অভিযোগ করেন।
And Donald It, it's, it's so funny to hear Democrat politicians talk about Donald Trump, and they say, well, we want to close the border.
তবে কারো পোষা প্রাণী খেয়ে ফেলার প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে শহর কর্তৃপক্ষ।
Well, Donald Trump already did it. Well, we want to lower, we want to get inflation below two percent. Well, Donald Trump already did it. Well, we want rising.
Antara Sen, সময় সংবাদ।
Donald Trump's trying to bring us back to.